Hello my daddy, আমার লাগবে একটা বেডি। আব্বা, ওই সমুদ্রে উঠছে ঢেউ, আমারও লাগবো একটা বউ।
তোরে দিত না কেউ সেরি, আর তুই তো একটা মেরি।
ডেডি, আপনি যতই করুন ছয় নয়, আমি একটা 5G smart Bluetooth বয়। আমনের কথা not fine, আমার লাগিয়া সেইরেনে ধরে লাইন।
এ ফাড়া, তো করে দিমু হাসুন হাসুন জাড়া। তুই একটা বাদাইম্যা আর তুই তো একটা আকাইম্যা। কি দিয়া মাখলো সুজা হয় না কুত্তার লেজ। Daddy,
mind your language.
He is a brother, you are a selfish father.
ভাই, শত কিছুর পরেও হ্যাঁ আমগুর বাবা, তারে মাইরো না তুমি ইংরেজির তাবা।
আমরা উচ্চ বংশের গোত্র, আমার ভাবতে লজ্জা লাগে, এত তোমরা আমার পুত্র। আমারে দেও লজ্জা, তখন ওই তো না কোনোদিন ফুল সজ্জা।
Daddy, listen to me, don't worry, I not বসবাস ইউর বাড়ি। খাইতাম না কোনোদিন তোমার বাড়ির হালিম, বিরিয়ানি, কাচ্চি। আমরা তোমার বাড়ি ছেড়ে চলে যাচ্ছি।
এ শৈল কত ডং, তাক তো না শৈল রং। যেই সময় লাগবো কিদা, ওইয়া যাইবা সিধা। আরে যাও, যাও, যাও। দেওগা বাপের মতো হোটেল নিয়ে পাও।